যে পাঁচ আগস্ট, সেই পাঁচ আগস্টের পর থেকে আমরা দেখেছি যে সংস্কারের কথা বলা হচ্ছে, কিন্তু কি সংস্কার, কার জন্য সংস্কার, কেমন সংস্কার, সেই বিষয়টি আমাদের সামনে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন যে সরকার তার অন্তরের কথাটি আমাদের কাছে সুস্পষ্ট করেনি। আমরা দেখতে চেয়েছিলাম যে আমাদের যে বাজার সিন্ডিকেট, সেই বাজার সিন্ডিকেট ভেঙে যাবে। আমাদের শিক্ষা ক্ষেত্রে যে বৈষম্য আছে, সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে যে শিক্ষার বৈষম্য আছে, সেই বৈষম্য আমরা বিলোপ চেয়েছিলাম। আমরা কর্মক্ষেত্রে যে বৈষম্য আছে, যার ভিত্তিতে কোটা সংস্কার আন্দোলন গড়ে উঠেছে, সেই কর্মক্ষেত্রে বৈষম্য আমরা বিলোপ করতে চেয়েছিলাম, সকল মানুষের কাজের ক্ষেত্রে চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম নারীদের একটা নিরাপত্তা হবে। আমরা দেখেছি এগুলো কোনো কিছু সংস্কার হচ্ছে না, বরঞ্চ ইতিহাস, ঐতিহ্য এগুলো আমাদের যে অনেক যে সংগ্রামের মধ্যে দিয়ে যে অর্জিত যে বিষয়গুলো আছে, সেই সংশোধিত বিষয়গুলো নিয়ে, যেগুলো এস্টাবলিশ বিষয়গুলো নিয়ে, সেগুলো নিয়ে নানান ধরনের বিতর্ক আমরা দেখেছি, যেগুলি ভীষণ অপ্রাসঙ্গিক। সংগ্রামী বন্ধুগণ, তার প্রেক্ষিতে আমরা দেখি যে আমাদের শিক্ষার্থীরা দ্বিধা বিভক্ত হয়েছে। আজকে আমরা বিভিন্ন জায়গায় ঢাকা কলেজের শিক্ষার্থীরা দেখেছি আইডিয়াল কলেজের সাইনবোর্ড খুলে নিয়ে গিয়েছে। আমরা দেখেছি ঢাকা কলেজ, সিটি কলেজ একটা রক্তাক্ত যে সংঘর্ষে লিপ্ত হয়েছে। আমরা দেখেছি যে কেমন করে আজকে সুপার সানডে ঘোষণা দিয়ে আগের দিন ঘোষণা করে কিভাবে করে একটা কলেজ তছনছ করে দিয়েছে আরেকটি কলেজের শিক্ষার্থীরা, পরের দিন একই রকম করে মেগা মানডে ঘোষণা করে আবার ওই কলেজ থেকে তছনছ করে দেওয়া হয়েছে। তাহলে আমাদের দেশে যে একটি সরকার আছে, একটি প্রশাসন আছে, তা কি বোঝা যায়? শিক্ষার্থীরা সংঘর্ষে লিপ্ত হচ্ছে ঘোষণা দিয়ে, সেগুলোকে রোখার মতো কি কোনো ব্যবস্থা আমাদের রাষ্ট্রের নেই? আমাদের প্রশাসন ব্যবস্থা নেই? সংগ্রামী বন্ধুগণ, সেই প্রশ্ন আমরা রাখতে চাই। একই সাথে বলতে চাই যে গণমাধ্যমের উপর যে আক্রমণটি এসেছে মন গড়া কোনো ধারণা থেকে, সেই আক্রমণগুলো করে দেশের গণতান্ত্রিক যে সংস্কৃতি, সংবাদপত্র এবং যে গণযোগাযোগ যে মাধ্যমগুলো আছে, তাদের উপর কখনোই কোনো আক্রমণ করা যাবে না। আমরা যারা এই আক্রমণে সংগঠন করেছে, সংগঠিত করেছে, সেই ঘটনার তীব্র নিন্দা জানাই, একই সাথে তাদের গ্রেপ্তারের দাবি জানাই। সংগ্রামী বন্ধুগণ, আরেকটি কথা বলতে চাই যে আজকে গতকাল আপনারা দেখেছেন চট্টগ্রামের আদালত চত্বরে একটি কি ভয়ানক ঘটনা ঘটে গিয়েছে। একজন আইনজীবীকে তাদের মানুষের সামনে কিভাবে করে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই দেশে সাম্প্রদায়িকতা নতুন নয়, কিন্তু দেশের মানুষের আকাঙ্ক্ষা ছিল একটা সম্প্রীতির বাংলাদেশ হবে।
যেটা আমরা সেই ফয়সালা করেছিলাম একাত্তরে, সেই ধর্মভিত্তিক জাতীয়তাবাদের বিপরীতে আমরা ভাষাভিত্তিক জাতীয়তাবাদ, যে সেই ভাষাভিত্তিক জাতীয়তাবাদকে জয়যুক্ত করেছিল দেশের তিরিশ লক্ষ শহীদ। কিন্তু আমরা দেখেছি আমরা রক্ষা পাইনি, বারে বারে এই সাম্প্রদায়িকতা মাথা চাড়া দিয়ে উঠেছে। আজকে আমরা আবারও সেই সাম্প্রদায়িক যে বিষ বাষ্প সেগুলো আমরা ছড়িয়ে পড়তে দেখেছি। আমরা দেশের সকল গণতান্ত্রিক মানুষের প্রতি এবং সরকারের প্রতি আহ্বান জানাই যে আপনারা এত রক্তের উপর দিয়ে এসেছেন, আপনারা এত ছাত্রের জীবনের বিনিময়ে এসেছেন, অনতি বিলম্বে এই সকল যে অপতৎপরতা চলছে, যে ষড়যন্ত্র চলছে আপনাদের ভাষ্যমতে, সেগুলোকে দ্রুত অনতি বিলম্বে সেগুলো সমাধান করুন।
অপতৎপরতা এবং ষড়যন্ত্র চলছে।